নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আর এই শীতের মধ্যে সবাই একটু সাবধানে থাকো। আর চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে রবিবার আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। তো ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে সোনার জিনিসপত্র সমস্ত কিছু কেচে দিয়ে বাইরেও কিছু নিচেও দেখো সব মেলা রয়েছে, আর উপরেও মেলা রয়েছে। আর মা ওখানটায় ভাত বসিয়ে দিয়েছে। আর আজকে হবে চিকেন, আর হবে বাঁধাকপি আলু দিয়ে একটা চচ্চড়ি হয়েছে হবে, ওটাও আমি করেছি। আর কচু দিয়ে পালং শাক, সেটাও আমিই করেছি। তো পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর আজকে বিকালে না মেলায় যাব, আর সেই মেলায় যাওয়ার ভিডিওটা আর এর সঙ্গে দিলাম না, কারণ ভিডিও বড় হলে আমি দেখছি তোমরা কেউ ভিডিও দেখছো না, সেই জন্য আমি চাইছি যে একটু ছোটো ছোটো করে ভিডিও দিতে। তো আজকে মেলায় যাব, সেটা পরের দিনের ভিডিওতে, আমি পরের দিন ভিডিওটা পাবে তোমরা। মেলাতে গিয়েছি, কী কী কিনেছি না কিনেছি, আর একটা বোকামি করেছি মেলাতে গিয়ে, সেটাও সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি সত্যি সত্যি কি এতটাই নোংরা যে আমি মাংস না ধুয়েই রান্না করেছি? আমার কাছে একটা কমেন্ট এসেছে, আমার শর্টস ছেড়েছিলাম একটা যে তুমি চিকেন না ধুয়েই রান্না করেছো। সত্যি বলতে আমি 4 থেকে 5 বার চিকেন ধুই, মানে ধুয়েছিলাম সেদিন, মানে কালকে। আমি আজকে ভিডিওটা এডিট করছি। আমার 4 থেকে 5 বার ভালোভাবে, মানে আমি একটা পাত্র থেকে আরেকটা পাত্রতে তুলে তুলে ধুইলে বোধহয় আরও একটু পরিষ্কার হতো। তো একটা পাত্রর মধ্যেই জল দিয়েছি, নাড়াচাড়া করেছি, ফেলেছি, আবার ধুয়েছি। তো একটা কোণে কোথাও দেখো, তোমরা দেখো, যদি মানে তোমাদের চোখে পড়ে তাহলে তার চোখে পড়েছে, সে কমেন্ট করেছে, কমেন্ট করেছে বলে আমি মানে আমার একটু রাগ হচ্ছে না। অবশ্যই মাছ বলো মাংস বলো কোনো কাঁচা জিনিস বা সবজি সমস্ত কিছুই ভালোভাবে ধুয়ে খাওয়াটা উচিত, তাহলে আমি সুস্থ থাকবো, আমার স্বাস্থ্য ভালো থাকবে। তো যাকগে, অনেক কথা হলো। তো চিকেনটা আমি কষিয়ে নিয়ে বসিয়ে দেবো। আর আজকে রবিবার, তোমাদের দাদা গতকাল রাতে আমাকে বলেছিল যে কাল সকালে তুমি আমাকে মনে করাবে, আমি কালকে আমাদের উপরটা পুরোটা আর ওর দোকান ও ঝুল ঝাড়বে। তো আমার যেহেতু ধুলোতে অ্যালার্জি, তো আমার ঘরে তেমন একটা ধুলো পড়ে না, তার কারণ আমি বেশ খানিক দিন পর পর আমি ঝাড়ি। কিন্তু যেহেতু সোনা আসার পরে না আমার কোনো টাইমই হয় না। মাথায় শ্যাম্পু করাটা, যেটা ভিডিওটা দেখলে, এই রবিবার না একদিন করে শ্যাম্পু করি, তো সেটাই রবিবারই শ্যাম্পু করি। মানে আমার সাবান মাখার এই যে এই জিনিসটার জন্য কমেন্টটা করেছে, তো এখন দেখে আমারই খারাপ লাগছে, মনে হচ্ছে পরের বার থেকে আরও একটু ভালো করে ধ্যান দিয়ে চিকেনটাকে আমাকে ধুতে হবে। একটা পাত্র থেকে আরেকটা পাত্র তুলে নিয়ে ধোবো, তাহলে আর এগুলো থাকবে না। তো কমেন্ট করার জন্য thank you. হ্যাঁ, আমার কোনো রাগ হয়নি, কিছু হয়নি। তো শ্যাম্পু করার টাইম হয় না, তাও আমি আমার মানে হাতের কাছে যেগুলো থাকে ঝুলগুলো আমি ঝেড়ে ফেলি। তো আজকে রবিবার ও বললো ভালো করে ঝাড়বে, তা সত্যি খুব সুন্দর করে আমি তোমাদেরকে উপরে নিয়ে গিয়ে দেখাবো। ও সুন্দর করে ঝেড়েছে। ইভেন ওর দোকানটাও চলো তোমাদেরকে আজকে নিয়ে যাব, ওর দোকানটাও দেখাবো, সেটাও পরিষ্কার করে ঝাড়াঝাড়ি করছে। তো আজকের ভিডিওটার সঙ্গে যদি মেলার ভিডিওটা অ্যাড করতাম তো 14-15 মিনিটের একটা বড় ভিডিও হয়ে যেত, তোমাদের ভালো লাগতো না। তো সেই জন্য আমি দুটো পার্টেই ছাড়ছি। হ্যাঁ, আর আলুটা দিয়ে দিলাম। আলুটা তোমার মানে আমি বেশিরভাগ টাইমে আলুটা ভাজি না, আমি চিকেনের সাথেই দিয়ে দিই। তোমরা কে কীভাবে করো আমি জানি না, সবাই আমার ও বাড়িতে আমার বাবা আবার ভেজে নেয়, আমি ভাজি না, চিকেনের সাথেই দিয়ে দিই। আর বেশ খারাপ লাগে না, লবণ টবণ সমস্ত কিছুই ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। আর আজকের চিকেনটা কী বলো তো, চিকেন স্কিন ছিল অনেকটা, আর তার সাথে চিকেন ছিল ওই সলিড চিকেন ছিল 500-700 এরকম। তো ওই জন্য বেশ অয়েলি অয়েলি হবে। আর ইটিং চ্যানেলে অবশ্যই ভিডিও আসবে। আর এখন না ঘড়িতে বাজে 9:30, হ্যাঁ 10টা বাজতে 15 15 এরকম হয়ে গেছে। আমি ভিডিও এডিট করছি, আর একজন ঘুমিয়েছে বলে আমি তার কাছ থেকে একটু সরে এসে বসে বসে ভিডিওটা এডিট করছি। আর রান্নাটা যা হচ্ছে দেখে এখনই আমার জিভে জল চলে আসছে। আজকে আমি রান্না করেছি নিরামিষ, মানে আজকে রাত্রে তোমার ফুলকপি আলু আর শিম দিয়ে আর নিরামিষ তরকারি করেছি, ডাল আর ভাত। আর এবার বলেছি খাবার সময় একটু ডিম ভাজবো। তো এমনি করেই চলে যাচ্ছে দিনগুলো। আর কি বলো তো, প্রতিদিন রিচ খাওয়া, প্রতিদিন মানে স্পাইসি খাওয়ার থেকে আমি এখন বেশ ভালো আছি। আমার বেশ ভালো লাগে, বিভিন্ন রকমের সবজি খাওয়া হয়। আমাদের বাড়িতে তো মোচা, থোঁড়, তারপরে কলা, এভরিথিং সমস্ত রকমের সবজি খাওয়া হয়, যেটা সত্যি খাওয়াটা খুব দরকার। তোমাদের দাদা তো একদমই খেতে চায় না কোনো সবজি, বিশেষ করে যখন উপরে থাকতাম তখন তো ওকে সবজি তো খাওয়াতেই পারতাম না। হয় ডাল করতে হবে, নয় ডিম করতে হবে, নয় মাছ। ও মানে খেতে পারতো না। আর এখন খেতে পারতো না মানে কি খাবে না, এখনও যে খুব ভালো করে খায় তা না, কোনো সবজি কোনো চচ্চড়ি বলো সব কিছুই ও খাবে না। ওর জন্য হয় ডাল হবে, না হলে অন্য কিছু হবে, ফুলকপি আলু দিয়ে একটা মাখা মাখা করে একটুখানি মানে সুন্দর করে তরকারিটা বানিয়ে দিতে হবে। তারপরে তো চলে গেছিলাম ওর দোকানে। আর আমাদের দোকানটায় যেহেতু মানে ক্যানিংয়ে ফ্লিপকার্টের যে অফিসটা আছে না, ফ্লিপকার্ট মিশো দুটোর অফিসই আমাদের ওপরে, মানে আমাদের যে বিল্ডিংটা আছে ওখানে আমাদের দোকানে নিয়েছে। তো সেই জন্য দোকানের মাল এদিক ওদিক রাখা হয়েছে, ওই জন্য এই সোফাটা ওর অফিসে মানে ওর দোকানের ভেতরেই রাখা হয়েছে। মানে ক্যানিং ফ্লিপকার্টের অফিসটা এখন আমাদের বাড়িতে, আর ক্যানিং মিশোর অফিসটাও এখন আমাদের বাড়িতে। মানে ফ্লিপকার্ট আর মিশোতে আমি যা অর্ডার করি সব আমার বাড়িতেই চলে আসে।
আমার এখানেই চলে আসে, এখান থেকে ও গিয়ে নিয়ে চলে আসে, আর আমার আর কেউ ফোন টোন করে না। আর সেই আরও কী সব আছে সেখানটায় এলে তখন আমাকে এসে ফোন করে। দেখো উপরে চলে এসেছি, দেখো কি সুন্দর করে বিছানাটা গুছিয়েছে। স্পেশালি বিছানাটা পরিষ্কার থাকলে আমার তো মনটা খুবই শান্তি হয়ে যায়। আর রবিবার আজকে আমার বিছানা তুলতে হয়নি, কি সুন্দর করে বিছানা গুছিয়েছে। আর যে ব্যাগটা রাখলাম না, আমি যখনই নিচে যাই ওই ব্যাগে করে যাবতীয় জিনিসপত্র, সোনার মানে প্যান্ট বলো আর কিছু ছোটো ছোটো কাঁথা টাথা নিয়ে যাই। আর যখন আসি আবার সেগুলোকে নিয়ে চলে আসি। জানালাও তো খুলতে পারি না, সোনার ঠান্ডা লাগার ভয়ে জানালা খুলতে পারি না। আমার ঠান্ডা লাগলে ওর ঠান্ডা লাগবে, সেটাও একটা চাপের। তো এখানটায় ও খাচ্ছিলো, ওকে খেতে দিয়েছিলাম আমি। আর এদিকে আমার ভাতটা বাড়া আছে, আমি ভিডিও করতে যাব বলে, সেজন্য তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, তো ও বলছিল যে খুব ভালো হয়েছে। সেটা আর আমি দেখালাম না। আর আমার প্লেটটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। কালকে মেলার ভিডিও।